আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের ছয় তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শুক্রবার। গতকালকে থেকে আজকে কিন্তু কুয়েতের দিনারের রেটটা কিছুটা বেড়েছে, তবে আবার স্বর্ণের রেটটা আগের তুলনায় অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি, যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত তিরানব্বই টাকা চুয়ান্ন পয়সার মতো করে পেয়ে যাবেন, যা গতকালকের তুলনায় কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে। যেমন আলমোল্লা এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা চুয়ান্ন পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা চুয়ান্ন পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা চুয়ান্ন পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা চুয়ান্ন পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা শূন্য আট পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত তিরানব্বই টাকা চুয়ান্ন পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা নিরানব্বই পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা শূন্য আট পয়সা, কুয়েতের লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা, ওমান এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা শূন্য নয় পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা শূন্য আট পয়সার মতো করে পাবেন। অপরদি বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার চারশত উনানব্বই পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার চারশত উনসত্তর পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার চারশত উনপঞ্চাশ পয়সা, আর আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম আঠারো দিনার তিনশত পঁচাশি পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।